মা যেখানেই থাকে আশীর্বাদ হয়ে সব সময় আমাদের সাথে থাকে। দুনিয়ার ভিড়ের মাঝেও আমাদের আঁকড়ে ধরে রাখে। দুনিয়া হয়তো বয়স বাড়লে আমাদের বার্ধক্য দেখে, কিন্তু এক মাই হয় যারা আমাদের বার্ধক্যের মাঝেও আমাদের ছেলেবেলা দেখে। তুমি এভাবেই আমার পাশে থাকো সারাটা জীবন, আমার শক্তি।
মা, আমি জানি না তুমি কেমন আছো, নিশ্চয়ই ভালো আছো। বাবা ভালো আছে? আচ্ছা, বাবা কি এখনো তোমার সঙ্গে ঝগড়া করে রোজ? তা করুক একটুখানি। সারা জীবন দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ করে লোকটা তো তোমার সঙ্গ ছাড়া কিছুই পায়নি। আর তুমিও তো বাবাকে খুব ভালোবাসো। আমার মনে আছে যেদিন বাবার রাত হতো বাড়ি ফিরতে, আমাদের খাইয়ে দিয়ে তুমি না খেয়ে কেমন দরজার কাছে বসে থাকতে মনমরা হয়ে। বড় হয়ে বুঝেছিলাম ওটাই ভালোবাসা। ভালোবাসা সবার কপালে থাকে না মা। আচ্ছা মা, যে আম গাছটার নিচে বসে সারাদিন আমি ধুলো নিয়ে খেলা করতাম, কাদামাটি দিয়ে পাখি ঘোড়া হাঁস তৈরি করতাম, আর তুমি কাজের ফাঁকে ফাঁকে এসে আমাকে দেখে যেতে আর বলতে, ইস একেবারে ভূত হয়ে গেছিস। সেই আম গাছটা এখনো আছে মা? আর মা, বাবার সেই সাইকেলটা আছে যেটাকে বাবা রোজ ছেঁড়া কাপড় দিয়ে পরিষ্কার করত আর নারকেল তেল লাগিয়ে দিত বল বিয়ারিংগুলোয়? ওটাতেই তো আমি সাইকেলে চড়া শিখেছি। কি যে আনন্দ হয়েছিল না যেদিন প্রথম সাইকেলে চড়া শিখলাম। এখন আমার কোনো আনন্দ নেই মা জীবনে। আমার জীবনের আনন্দ খুশিগুলো সব মেঘ হয়ে উড়ে গেছে আকাশে, যার নাগাল আমি আর কোনো দিনও পাবো না। যে রঙিন স্বপ্নকে বাস্তব ভেবে তোমাদের সবাইকে ছেড়ে হাজার মাইল দূরে চলে এসেছিলাম, সে স্বপ্ন মিথ্যে হয়ে গেছে অনেক দিন আগেই। আমি আর কোনো স্বপ্নই দেখি না মা, শুধু তোমাকে দেখার ইচ্ছেতে মনটা খুব কাঁদে। তোমার মনে আছে মা, একবার আমি দুষ্টুমি করে একটা পেঁপে গাছ ভেঙে দিয়েছিলাম বলে তুমি উনুনের জাল দেওয়া লাঠিটা নিয়ে আমায় মেরেছিলে। তোমার অজান্তেই লাঠিটা আমার কনুইতে লেগেছিল, খুব ব্যথা হয়েছিল। কাঁদতে কাঁদতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম ভেঙে দেখি তুমি আমার পাশে বসে হাত বুলিয়ে দিচ্ছ ব্যথার উপর, আর তোমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। ছোট হলেও তখন বুঝেছিলাম আমার থেকে তুমি বেশি ব্যথা পেয়েছো।
এখন ইচ্ছে করে খুব করে কাঁদি তোমার পা দুটো জড়িয়ে ধরে, আর আমার চোখের জল তোমার দুটো পা গড়িয়ে পড়বে, আর তুমি আবার সেই ছোট্টবেলার মতো ঘুম পাড়িয়ে দেবে সেই গানটা গেয়ে। ঘুম পাড়ানি মাসি পিসি আয়না কাছে আয়, সোনার কাঠি বুলিয়ে দিবি খোকন সোনার গায়ে। আর আমি চুপটি করে ঘুমিয়ে পড়ব। তারপর সকালবেলা তুমি ডাকবে, এই বাবু ওঠ, পড়তে বসতে হবে বাবা। খুব মনে পড়ে মা ছোটবেলার সেই সন্ধেগুলো। আমায় কোলে নিয়ে তুমি বলতে, চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে যা, আর আমার কপালে আঙুল দিয়ে একটা টিপ এঁকে দিতে। জানো মা, এখন আমি রোজ কপালে হাত দিয়ে সেই টিপটা খুঁজি যেখানে তুমি আমার সব সুখ রেখে দিয়েছিলে। এখন আমি সারা রাত চোখ বুজে পড়ে থাকি, কখন তুমি আসবে, হাত বুলিয়ে দেবে আমার বুকে, যে বুকে এখন এক রাশ ব্যথা। এসো না মা, আবার কোলে বসিয়ে চাঁদের চরকা বুড়ির সুতো কাটা দেখাবে। তোমার মনে আছে মা, একবার আমি আকাশের একটা উল্কা দেখে আনন্দে লাফিয়ে উঠেছিলাম, আর আমার মাথাটা তোমার নাকে লেগেছিল খুব জোরে। তুমি কিন্তু তোমার নাকে হাত বোলাওনি, আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিলে। যদিও আমার লাগেনি খুব একটা। এখন আমি আকাশ দেখি না মা, আমার জীবনও একটা উল্কার মতো দিশেহারা এখন। আজকে আমার ভীষণ জ্বর, কেউ নেই কপালে হাত দিয়ে দেখার মতো। আজকে খুব মনে পড়ছে সেই দিনগুলো, যখন জ্বর হলে আমি বিছানায় ছটপট করতাম, তুমি পাশে বসে কপালে জলপটি দিয়ে দিতে আর বলতে, খুব কষ্ট হচ্ছে না রে বাবু? আর পায়ে হাত দিয়ে বলতে, এই দেখ তোর পা গরম হয়ে গেছে, জ্বর নেমে যাচ্ছে মাথা থেকে। তখন 102 জ্বর নিয়েও মনে হতো জ্বরটা কমে আসছে। আজ সন্ধে থেকে শুয়ে আছি, আর কেন জানি না শুধু মনে হচ্ছে তুমি আসবে। সত্যি তুমি আসবে? এসো না মা, আজ খুব ইচ্ছে করছে তোমার আদর খেতে, তোমাকে দেখতে। একবারটি এসো না মা, তোমার পায়ে জড়িয়ে ধরে বলি, এই স্বর্গ ছেড়ে আমি আর কখনো কোথাও যাব না। মা দেখো, এই আমি চোখ বুজে শুয়ে পড়লাম, সকালে তুমি এসে বলো কিন্তু, এই বাবু ওঠ, আর কত ঘুমাবি, দেখ বেলা কত উপরে উঠে গেছে। তুমি যদি না আসো, না ডাকো, তাহলে আমি আর কখনো উঠবো না, কোনো দিন না।
মাকড়সার ডিম ফুটে বাচ্চা বের হয়, শত শত খুদে বাচ্চা। ক্ষুধার্ত বাচ্চাগুলোর পৃথিবীতে আসার পরই খাদ্যের দরকার হয়, কিন্তু মা মাকড়সা বাচ্চাদের ছেড়ে খাবার আনতে যেতে পারে না এই ভয়ে যে কেউ এসে বাচ্চার কোনো ক্ষতি যদি করে দেয়। নিরুপায় মা মাকড়সা শেষমেশ নিজ দেহটাকে বাচ্চাদের খাদ্য বানায়। বাচ্চারা খুঁটে খুঁটে মায়ের দেহ খেয়ে একসময় চলে যায় যার যার পথে। পেছনে পড়ে থাকে মায়ের শরীরের খোলস। এটাই মা। জাপানের ভয়াবহ ভূমিকম্পের সময়ের কথা। উদ্ধারকর্মীরা একটি ভেঙে পড়া বাড়ির ধ্বংসস্তূপ থেকে জীবিত কাউকে উদ্ধারের আশায় এসেছে। এ সময় বাড়িটির ভেতরে একটা ভেঙে পড়া থামের নিচে এক মহিলার মৃতদেহ দেখতে পায় তারা। মহিলাটির পিঠের ওপর সিমেন্টের থাম পড়েছে। মহিলাটি হাঁটু গেড়ে মাটিতে উবু হয়ে বসে আছেন, যেন থামের আঘাত থেকে কিছুকে আড়াল করে রক্ষা করার চেষ্টা করছেন মহিলা। রেস্কিউ টিম থাম কেটে মহিলার মৃতদেহ উপুড় করলে ভেতরে পাওয়া যায় 1 বছর বয়সী একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা। মা সন্তানকে রক্ষা করার জন্য এভাবেই সন্তানকে ঢেকে উবু হয়ে রয়েছিলেন, যাতে থাম ভেঙে মায়ের পিঠে পড়ে। সন্তানের জীবন যদি বেঁচে যায় এই আশায়। এটাই হচ্ছে মা। শহরের কোনো এক বৃদ্ধাশ্রমের সকালের দৃশ্য। বিদেশ ফেরত এক সন্তান তার অসুস্থ বৃদ্ধা মাকে বৃদ্ধাশ্রমে এনে 5,000 টাকা ধরিয়ে দেন বৃদ্ধাশ্রমের কর্মীদের তার মাকে জায়গা দেওয়ার জন্য। সেদিন রাতে বৃদ্ধার মৃত্যু হয়। বৃদ্ধাশ্রম থেকে বৃদ্ধার ছেলেকে খবর দেওয়া হয় যে তার মা মারা গেছে। ছেলে ছুটে আসে এই খবর পেয়ে। কেন? মায়ের প্রতি ভালোবাসার জন্য? না, বৃদ্ধার ছেলে মায়ের লাশ ঠিকমতো না দেখেই বৃদ্ধাশ্রমের ম্যানেজারকে ঘুষ অফার করে। আপনাকে আমি 20,000 টাকা দেব, আপনি শুধু পুলিশ জিজ্ঞাসাবাদ করতে এলে বলবেন এই মহিলাকে আপনি রাস্তার উপর মৃত পেয়েছেন, বলবেন না আমি ওনাকে কাল এখানে এনে রেখেছি। সেদিন ওই সন্তানের কথা শুনে বৃদ্ধাশ্রমের ম্যানেজার বোবা হয়ে গিয়েছিলেন। মৃত মায়ের লাশের দায়িত্ব নিতে পারে না এমন ছেলেও কি আছে? হৃদয়পুর রেল স্টেশনে শীতের রাতের সে ঘটনা। সেবার খুব শীত পড়েছিল। বৃদ্ধা মা ছেলেকে নিয়ে থাকে প্ল্যাটফর্মে। এত দরিদ্র যে শীতে গায়ে দেওয়ার কাঁথা মাত্র একটা।
নিউমোনিয়ায় আক্রান্ত বৃদ্ধা। প্রতিদিনের মতো ছেলে কাজ সেরে এসে মায়ের গায়ে কাঁথাটা টেনে দিয়ে নিজে শুলেন, শীতে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে। সকালে সেই বৃদ্ধাকে শীতে মৃত অবস্থায় পাওয়া গেল। বৃদ্ধার লাশ যখন পাওয়া গেল, কাঁথাটা তখন ছেলের গায়ে ছিল। এই হলো মা। মাঝে মাঝে চিন্তা করি, মা শব্দটার ডেফিনেশন কি, খেই হারিয়ে ফেলি। পাতালের তলায় পৌঁছানো যাবে, দূরের গ্যালাক্সি ভ্রমণ করা যাবে, কিন্তু মা নামক মানুষটার ভালোবাসার কোনো থই পাওয়া যাবে না। মায়েদের ভালোবাসা পরিমাপ করার মতো কোনো ব্যারোমিটার এই পৃথিবীতে নেই। সত্যি মায়েদের ভালোবাসা সবার থেকে আলাদা। আজ একজন মাকে দেখলাম কি সুন্দর করে ছেলেকে বাস্তবটা বোঝাচ্ছেন। নিজের ক্লাস 10-এর ছেলেকে বলছেন, সব মেয়েকে মা ভাবতে হবে না তোকে, সেটা সম্ভবও নয়। তোর থেকে বয়সে ছোট মানেই তাকে বোন ভাবতে হবে এমনও নয়। শুধু একটা জিনিস ভাববি, মা আর বোন ছাড়া বাকি মেয়েদেরও রেসপেক্ট করতে হয়। সেটা তোর টিউশন ব্যাচের মেয়ে হতে পারে, হতে পারে তোর সহপাঠী অথবা সহযাত্রীও হতে পারে। আবার সবসময় যে পরিচিত হতে হবে এমন নয়, অপরিচিত কোনো মেয়েও হতে পারে। তাকে রেসপেক্ট দিতে তো দোষ নেই। যদি একান্ত রেসপেক্ট করতে না পারিস, তাহলে স্বাভাবিকভাবে কথা বলতেও পারিস। শুধু একটাই অনুরোধ, ইভটিজিং করবি না। মেয়েদের দিকে অত্যন্ত সাধারণ দৃষ্টিতে তাকাবি। ওরাও যেহেতু এই গ্রহেরই মানুষ, তাই খারাপ দৃষ্টি তারাও ডিজার্ভ করে না। শুধু মানুষ ভাবতে পারলে তো কোনো সমস্যাই রইল না। কিন্তু আমাদের ছোট থেকে শেখানো হয় ছেলে আর মেয়ে আলাদা। তাই যদি তাকে মেয়েও ভাবিস ক্ষতি নেই, কিন্তু মেয়ে দেখলেই অকারণে দুটো নোংরা কথা ছুঁড়ে দেওয়া অথবা খারাপ চোখে তাকানো, এগুলো নয়। কিন্তু সুযোগ পেলেই মলেস্ট করার চেষ্টা, এগুলো নয়। এই ধরনের ব্যবহার আসলে কিন্তু তোর পরিবারকেই ছোট করে, তোর বাবা মায়ের শিক্ষার দিকেই আঙুল তোলে। আসলে কি জানিস বাবু, লোকে মনে করে শুধু মেয়েদের বাবা মায়েরই কষ্ট হয়, ছেলেদের বাবা মায়েরা পাষাণ হৃদয়ের হয়। এটা তো ঠিক নয় সব ক্ষেত্রে। একজন রেপিস্ট ছেলের মায়েরও ঠিক ততটাই যন্ত্রণা হওয়া উচিত যতটা যন্ত্রণা হয় রেপড হওয়া মেয়েটার। বাবু, তুই তো আমাকে ভালোবাসিস, তাই না? আমায় আনন্দ দিতে চাস সব সময়। আমি যদি কখনো শুনি আমার ছেলে কোনো পথ চলতি মেয়েকে হেল্প করেছে, যতটা গর্ব হবে ততটাই কষ্ট হবে যদি শুনি তুই কাউকে ইভটিজিং করেছিস। শোন না, মেয়েদের আলাদা করে চিহ্নিত না করে মানুষ ভাবলে সব থেকে খুশি হব।
ছেলেটা আচমকা তার মাকে জড়িয়ে ধরে বলল, তুমি হচ্ছ বেস্ট Mom, মনে রাখবো তোমার কথাগুলো। সত্যি বলতে কি, কথাগুলো শুনে এতটাই ভালো লাগলো যে আপনাদের সঙ্গে share না করে পারলাম না। এভাবে যদি সব মায়েরা তার সন্তানকে বোঝায়, তাহলে আর বয়স্ক বাবাটাকে শীতের রাতে মেয়েকে টিউশনি থেকে আনার জন্য 2 কিলোমিটার সাইকেল ঠেঙিয়ে যেতে হয় না। তাহলে আর দিদির বাড়ি ফিরতে দেরি হচ্ছে দেখে দুশ্চিন্তায় ভাইকে ঘর বার করতে হয় না। তাহলে আর স্ত্রী লাস্ট ট্রেনে ফিরবে শুনে স্বামীকে ছুটতে হয় না গাড়ি নিয়ে। শুরু হোক না দৃষ্টিভঙ্গি বদলানোর চেষ্টাটা বাড়ি থেকেই। মেয়েদের তো অনেক শেখালাম, মানিয়ে নিতে হয়, এ পোশাক পরতে নেই, রাত করে বাড়ি ফিরতে নেই। এবার না হয় চেষ্টাটা একটু অন্যরকম হোক। এর ফলে অনিচ্ছাকৃতভাবে ভিড় ট্রেনে কোনো ছেলের হাত যদি একটা মেয়ের গায়ে ঠেকে যায়, তখন মেয়েটাও সেটা স্বাভাবিকভাবেই নেবে, কারণ সে আর নিজেকে শুধু মেয়ের ঘেরাটোপে রেখে দেয়নি, সেও নিজেকে মানুষ ভাবতে শিখে গেছে। চলুন না সবাই মিলে এই পরিবর্তনটা শুরু করি নিজের বাড়ি থেকেই, তাহলে আর কোনো আছিয়াকে এভাবে চলে যেতে হবে না।
এক পুত্র নিজের বৃদ্ধ পিতাকে রাতের খাবারের জন্য একটা রেস্টুরেন্টে নিয়ে গেলেন। খাবার খাবার সময় বৃদ্ধ পিতা অনেকবার খাবার নিজের কাপড়ে ফেলল। তাই দেখে ওখানে বসে থাকা অন্য লোকেরা বৃদ্ধকে ঘৃণার নজরে দেখছিল, অনেকে হাসছিল। তাই দেখে তার পুত্র কোনো রকম সংকোচবোধ না করে তার বাবাকে খাবার খাইয়ে দিতে থাকলো। ছেলেটি দেখতে বেশ স্মার্ট, পরনে একটা দামি শার্ট আর ফর্মাল প্যান্ট, আর পিতার পরনে একটা সাদা পাঞ্জাবি আর পাজামা, চোখে চশমা, মনে হয় চোখে একটু কম দেখেন। তাই ছেলেটি প্রথমে রেস্টুরেন্টে ঢুকে তার পিতাকে ধরে ধরে খাবার টেবিলে বসালেন এবং খাবার খাইয়ে দিতে থাকলেন। আশেপাশে লোকজনের হাসি ঠাট্টা কানে আসছিল ছেলেটির এবং ছেলেটির বাবারও। এরই মধ্যে বৃদ্ধ পিতা জল খেতে গিয়ে জল জামায় ফেলল, কারণ তার পিতা বুঝতে পারছিল সেখানে তাদের নিয়ে হাসি ঠাট্টা চলছে। কারণ যেখানে সবাই ফ্যামিলি নিয়ে রেস্টুরেন্টে খাবার খাচ্ছে, সেখানে সেই ছেলেটি নিয়ে এসেছে তার বৃদ্ধ বাবাকে, যে কিনা বাইরে চলাফেরা করার আদব কায়দা সম্পর্কে একেবারেই অনভিজ্ঞ। তার বাবা রেস্টুরেন্ট নামক খাবার জায়গাটিতে আজ প্রথমবার এলো, তাও ছেলের জোড়াজুড়িতে। কিন্তু বৃদ্ধের পুত্র শান্ত ছিল। খাবার খাওয়ানোর পর লজ্জা না পেয়ে পুত্র বাবাকে ওয়াশরুমে নিয়ে গেলেন। বৃদ্ধের কাপড় পরিষ্কার করলেন, চেহারা পরিষ্কার করলেন, চিরুনি দিয়ে চুল আঁচড়ে চশমা পরিয়ে বাইরে নিয়ে এলেন। সবাই চুপ করে ওদের দেখতে লাগলো। পুত্র বিল দিয়ে বাবাকে নিয়ে বাইরে যাবার জন্য পা বাড়ালেন।
তখন খাবাররত অন্য এক বৃদ্ধ পুত্রটিকে জিজ্ঞেস করলেন, তুমি কি কিছু ভুলে যাচ্ছ এখানে? পুত্র জবাব দিলেন, না স্যার, আমি এখানে কিছু ছেড়ে যাচ্ছি না। বৃদ্ধ বললেন, তুমি এখানে প্রত্যেক পুত্রের জন্য ছেড়ে যাচ্ছ একটা শিক্ষা, আর প্রত্যেক পিতার জন্য একটা আশা। সাধারণত আমরা বৃদ্ধ মা বাবাকে বাইরে নিয়ে যেতে চাই না, আর ধিক্কার দিই, কি করবে, ভালো করে চলাফেরা করতে পারে না, ঠিকভাবে খেতে পারে না, তোমরা বাড়িতেই ঠিক আছো। আপনি কি ভুলে গেছেন আমরা যখন ছোট ছিলাম এই বাবা মাই কোলে করে আমাদের নিয়ে যেতেন, নিজের হাতে খাইয়ে দিতেন, আর খাবার পড়ে গেলে বকতেন না, ভালোবাসতেন, যত্ন করে সবকিছু শেখাতেন। তাহলে বাবা মার বয়স হয়ে গেলে বোঝা লাগবে কেন? বাবা মা ভগবানের রূপ, আমি অন্তত সেটাই মনে করি। আমার মা মারা যাওয়ার পর এই মানুষটাই ঘরে বাইরে সব সামলে আমাকে মানুষ করেছে। আজ আমি যা কিছু সব এই মানুষটার জন্য। আমি চাকরি জয়েন করার পর আজ প্রথম স্যালারি পেয়েছি, তাই আমি বাবাকে নিয়ে বাইরে ঘুরতে বেরিয়েছি। মা বেঁচে থাকলে তাকেও সাথে করে নিয়ে আসতাম। আসলে বাবা মায়েরা সন্তানের কাছে শেষ বয়সে একটু আশ্রয়ের সাথে একটু যত্ন আর ভালোবাসাই আশা করে। ছেলের মুখে এসব কথা শুনে বয়স্ক পিতা চশমা খুলে চোখের জল মুছলেন আর বললেন, খোকা, তুই অনেক বড় হয়ে গেছিস, আরো অনেক বড় হ বাবা। আমার আজ কিছুই আর চাওয়ার নেই। তাই বাবা মার সেবা করুন, ভালোবাসা দিন, কেননা একদিন আমরা সবাই বৃদ্ধ হব। বৃদ্ধ বাবা মায়ের সেবা যত্ন করে যে মানসিক শান্তি পাওয়া যায়, হাজার কোটি টাকার অট্টালিকায় থেকেও সেই মানসিক শান্তি পাওয়া যায় না।